আচ্ছা, আ সংবাদ উপস্থাপক হওয়ার ক্ষেত্রে আ যারা আসলে সংবাদ উপস্থাপক হতে চায় তারা কোন, কোন কাজ করে তাদের করা উচিত? মানে একাডেমির সাথে যুক্ত না, কিংবা তিনি কোন কিছুর সাথে যুক্ত না কিন্তু সংবাদ উপস্থাপক হতে চান, তাদের ক্ষেত্রে কি পরামর্শ আপনি দিতে চাচ্ছেন?
তাদের জন্য হাতে তো একটা মুঠোফোন রয়েছে, ইউটিউবে সার্চ করলেই পাবে যে বেসিক যে স্কিলসগুলো, সেগুলো তার মধ্যে তো একেবারেই শুরুতে হচ্ছে উচ্চারণ, বাচনভঙ্গি, নিজেকে আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তোলার যে চেষ্টা, আত্মবিশ্বাস লাগবেই, কাজের প্রতি যে ভালোবাসা, প্যাশন, সেটাও লাগবে।
হুম, হুম। হুম।
একজন গণমাধ্যম কর্মী হয়ে উঠতে সেই কাজের প্রতি কিন্তু ভালোবাসা অবশ্যই দরকার। নিজে অনেক বেশি অনুশীলন করা, যেটা আমি নিজেও করেছি। আপনার হাতে ফোন আছে, আপনি ফোনটাই কিন্তু কাজে লাগাতে পারেন। একটা নিউজ পেপার নিয়ে আপনি কিন্তু সেই প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারেন। পাশাপাশি ইউটিউবে সার্চ করলে আরও ভালো ভালো ট্রেনারের কিন্তু অনেক ভিডিও চলে আসবে, সেগুলো দেখা আর অ্যাপ্লাই করা যে আমি কতটুকু পারছি। You must be better than you are yesterday, এই এই মোটোটা একটু যদি আমরা মাথায় রাখি, গতকাল আমি যা ছিলাম প্র্যাকটিসের মাধ্যমে যেন আমার একটু উন্নতি হয়, এই চেষ্টাটা যদি করি আমরা, আমি মনে করি যে কেউই পারবে। পাশাপাশি অনেক কিন্তু এখন প্রতিষ্ঠান গড়ে উঠেছে, ভালো একটা প্রতিষ্ঠান দেখে সেখানের সঙ্গেও সংযুক্ত থাকতে পারে তারা।